ওয়াকুলনা ইয়া আদম, রে আদম, উসকুন আনতা ওয়া জাওজুকা, তুমি তোমার স্ত্রী জান্নাতে থাকো। কোথায় থাকো? জোরে বলেন কোথায়? আরে আলোচনা কিছু নিয়ে যান। আল্লাহ তাআলা আমাদের আদি পিতা, আমাদের আদি মিতা, আদি মাতা বাড়ি নির্দিষ্ট করছেন সাতল ফারে না সপ্তম আসমানের উপরে।
সপ্তম আসমান
জোরে বলেন না। আপনার বাড়ি সাতলপার, আপনি ইটালি গেলেন, আমেরিকা গেলেন, আপনি লন্ডন গেলেন। লন্ডন যদি একজন বন্ধু আপনারে জিকায় ভাই বাড়ি কোথায়, আপনি কি লন্ডন কইবেন না সাতলপার কইবেন? ইটালির বাইরে যদি জিকায় আপনার বাড়ি কোথায়, কইবেন ইটালি না সাতলপার। তাইলে আমাদের বাবা আদম, আমাদের মা হাওয়া। আল্লাহ বলেন ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া জাওজুকা, রে আদম তুমি তোমার স্ত্রী জান্নাতে থাকো। তাইলে বোঝা গেল আমাদের মা আমাদের বাবার বাড়ি কোথায়?
জান্নাতে।
জোরে বলেন কোথায়? জান্নাত হইল আমাদের বাড়ি। এখন আমরা এই জায়গার মধ্যে কেমন করে আইছি, এর একটা ইতিহাস আছে না নাই? এই ইতিহাসটা বোঝানোর আগে আমরা আপনাদেরকে বলি, সাতলপাড়ের ভাই মনে করো ইটালি গেছে, ইটালি যায় খেনে ঘোরাঘুরি করার লাগি, নাচ গান করার লাগি, না কাজকর্ম করার লাগি?
কাজকর্ম।
যদি কাজকর্ম বাদ দিয়া নাচ গান করে, যে উদ্দেশ্য গেছে সেই উদ্দেশ্য যদি অর্জন না করে, পাঁচ বছর থাকলো, দশ বছর থাকলো, গেছিন যে পাই গরিব, আওয়ার সময় হইব শিল্পপতি। হয় করে হয় হয় শিল্পপতি থাকবে না, গরিবেই থাকবে। আর যদি এর বিপরীতে ও ইটালি গিয়া আমেরিকা গিয়া কষ্টকে কষ্ট মনে না করে সারা রাত্র জেগে জেগে পরিশ্রম করে, দিনের বেলাও পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায়। যাওয়ার সময় গেছিল গরিব, আসার সময় বলেন তো সাতল পারে সবাই স্বাগত জানাইব কি জানাইব না? আর যদি টাকা পয়সা না লইয়ায় স্বাগত জানাইব না, বড় ভাই যারা আছে, ছোট ভাই যারা আছে, লক্ষ লক্ষ টাকা মালিক বানাইছে যারা দিছিল পরিশ্রম কইরা, এরাই স্বাগত জানাইতো না, খুব জাদার জুতার বাড়ি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ভিতরে রাখেছিলেন। আল্লাহ বলেন ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন আদম তুমি তোমার স্ত্রী জান্নাতে থাকো, ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা, যেখানে ইচ্ছা সেখানে যাও, গাড়ি দৌড়াও, প্রাইভেট দৌড়াও, ঘোড়া দৌড়াও, যা ইচ্ছা মনে চাই তা করো। আমাদের মধ্যে আছে বিড়ি ফোর, বিড়িও খাও, কি জান্নাতে বিড়ি খাওয়া যাইব? হ্যাঁ, যদি চান আপনি বিড়িও খাইতে পারবা, তামুক যদি চান তামুকও খাইতে পারবা। আমরা মুমুজোর দেখায় চাইলেও আমরাও খাইতে পারবো। তবে জান্নাতের ভিতরে মানুষের মন থাকবে সচ্ছল। জান্নাতি মানুষ যখন জান্নাতের ভিতরে যাবে, পাঁচটা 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 পরিবর্তন হবে। একটা পরিবর্তন হবে চরিত্রের পরিবর্তন। যার চরিত্র পরিবর্তন হয়ে যাবে সে জান্নাতের ভিতরে খারাপ কোনো জিনিসের আবদার করতে পারে না, ঠিক না বেঠিক? জর্দা খাওয়ার কথা মনে হইতো না। আরো কত নাজ নিয়ামত আছে মিয়া, আমরা কিচ্ছু খাই না দিকে মোমো জর্দা খাই, ঠিক না? ঠিক না? আল্লাহ বলেন যেটাই চাই সেখানে যাও। পাকুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা, ওই যে গাছের নিকটবর্তী যায় না। পালা তাকারাবা হাদিহি সাজারা, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা নিষেধ করে দেন ওই গাছের ভিতর নিকটবর্তী হয় না। এই গাছটা কোন গাছ? এই গাছের নাম তাফসীর কিতাবে উল্লেখ করে লেখে নাই। গাছের নাম আমাদের জানানোর কোনো প্রয়োজন নাই। অনেক গাছের নাম লেখছে, গন্দম হইছে, আবার গম হইছে, আবার অনেক কিছু হইছে, ডুমুর গাছও হইছে। যাই হোক, এই গাছটা কি ছিল জানার কোনো আমাদের দরকার নাই। জানলে সব হইতো না, না জানলে কোনো গুণাও হইতো না। তাইলে এই গাছের নাম জানার কোনো প্রয়োজন নাই। শয়তান গেছে, গিয়া ওয়াজ শুরু করছে, আমি হইলাম নসিহতকারী তোমাদের জন্য। ও আদম শুনো শুনো শুনো, কি ও জান্নাতে থাকতাই না যাইতাই? আদম কি খস মিয়া, জান্নাতে থাকতাম না তো কই যাইতাম, এগুলো খেত করা লাগে না, কিচ্ছু করা লাগে না, জান্নাতেই থাকবো। তে শুনো ওয়াজ শুনো, জান্নাতে থাকলে ওই গাছের ফল দেখাও না। আল্লাহ না নিষেধ করছেন? আল্লাহ নিষেধ করছেন কিসের জন্য জানুনি? এই জন্যে। কিসের জন্যে? যদি ফল খাও জান্নাতে থাকবাই। আল্লাহর তো উদ্দেশ্য জান্নাতে রাখতো না, তোমাদেরকে ফাটাই দিতা। ওয়াজ কিন্তু সত্য। আল্লাহর উদ্দেশ্য কি জান্নাতে রাখা না ফাটাই দিবা দুনিয়াতে? আমরা উদ্দেশ্য কি সাতল ফাটাক না খাম খাস করা লাগে আনাচে কানাচে সরিয়া ফরমু? আল্লাহর উদ্দেশ্য তো জান্নাত থেকে বাইরে করতে, শয়তানের ওয়াজটা তো সঠিকই করতেছে। আল্লাহ চায় তোমাদেরকে জাহান্নাম দুনিয়াতে পাঠাই দিত, এর লাগে নিষেধ করছে, খাইলাও, খাইলে জান্নাতে থাকতে পারবা। আদম কয় না, গেছে মা জাতির কাছে। মা জাতির মন নরম না গরম? একবারে নরম। ফকির একটা আইছে, মাথার মধ্যে লাল খালু বান্ধিয়া, কোমর একটা লাল বানছে, বুকে একটা বান্ধা, সিঙ্গা লইয়া কয়, ও মা গো মা, বোন গো বোন, তারে তার চাল দেও না, সিঙ্গা ফুট গিয়ার দিয়া কেমত কইলিমু। চাইছি গো রে বেটা, তোর বেটা আইতেছি আইতেছি, কেমত করিস না, ঠিক কি না? সরল মানুষ, সরল। এই জন্য এই জায়গার মধ্যে খাবু করা যায়। এই জন্য দেখবেন দেখবেন চেয়ারম্যান সাহেবের কাছে বিটতে পারেন না, এই জন্যে মেম্বার সাহেবের ওয়াইফের কাছে লইয়া যায় বড় বড় মাছ, ওয়াইফরে খুশি করলেই চেয়ারম্যান দিয়ে কাজ করানো যায়, ঠিক না বেঠিক? নরম জায়গায় গিয়ে হাত দেয়, ইবলিসও গিয়া নরম জায়গার মধ্যে সুযোগ বুঝে হলো যে এরকম এরকম বিষয়, এই গাছের ফলটা খাইলাও তোমার স্বামীরও খাইতো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিকে খাইলাই না জান্নাতে তাকি। আদম ও মায় স্ত্রীর কথায় বললে গেছেন। এরকম হয় কি হয় না? মেয়েরাই কয় যেটা ইটাই। এক বেটা কইছে নাকি হইলাই হুজুর, বাকি রাখে লাভ নাই, আগামী বছর দাওয়াত দেয় কি না দেয়, এমনি দিছে শেষ রাত্রিতে, এটা শেষ রাত্রি। কিন্তু বলতে চাই শেষ রাত্রির মার মুরব্বীর মার শেষ রাইতে, আমার মুরব্বী বানাইছে, এই জন্য আমার মাইরটাও শেষ রাইতে। এক ডরায় বউরে ডরায়, বাজারে গেলে মাছ আনলে পনেরো টাকা হয়, এত ধরো মাছ আনছো করে, লাউ আনছে তিন টাকাইতে মাত্র, কতই দিয়া তিন টাকা, হয়তো তো লাউ আনেনি, অন্য বেটা পাঁচশো টাকার মাছ আনলে আড়াইশো আনছি। কেন বিডি গরম, বিডি কিতা গরম। আজকে মাছ আনছে বেটা এক হাজার টাকার, সত্যি মাছ কত টাকার আনছে? এক হাজার টাকার। বাড়িতে নিয়ে দেখে খাডো খাইতে গিয়ে গোসল করে গিয়া দেখে মাছ কম, অর্ধা অর্ধি হ, আর অর্ধেক মাছ বৃত্তি জিজ্ঞাসা মাছের দাম কত? এক হাজার না পাঁচশো? কত? পাঁচশো। মাছ আনছে কত? জোরে বলে মাছ কত টাকার? এক হাজার টাকার। বউরে ডরা গিয়া কইছে কত? পাঁচশো। গোসল টোসল করে আইয়া দেখে মাছ অর্ধা অর্ধেক, মাছ আর কই হই করে বাবিরে দিলাইছি কত দিয়া? হ পাঁচশো দিয়া মাছ আনছো, আড়াইশো দিব কইছন। সবসময় স্ত্রীর কথাই চললে বিপদ পড়া লাগে কি লাগে না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীর পরামর্শে গিয়া মা জাতি তো আগুয়াল। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের নিষেধকৃত ফল ধরছেন, দইরা বক্ষণ করছেন, ধরার সাথে সাথে জান্নাতি কাপড় খুলে পড়ে গেল। পড়েন নাউজুবিল্লাহ। জান্নাতি কাপড় খুললে পড়ে গেছে। এখন সরম গা ডাকার জন্য কাপড় তো আর নাই, জান্নাতি কাপড় পড়ে গেছে। দূর দিয়া গাছের বৃক্ষের পাতা নিলেন। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটি, কয়টি? পাঁচটি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিলেন তিনটি। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা যখন এই পৃথিবী থেকে চলে যাব, আমাদের জন্য সাদা মার্কিনের ব্যবস্থা করা হয়, বলেন তো পুরুষের জন্য কয় কাপড় আর মেয়েদের জন্য কয় কাপড়? ওই যে জান্নাত থেকে জয়টা কাপড় নিয়ে আসছিলা তুমি, সেই জান্নাতি কাপড় লাগাইয়া আবার জান্নাতের বাসস্থান হিসেবে গ্রহণ করো। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।